ওর সাথে আজ যুদ্ধ চলবে, আমি ওর সাথে যুদ্ধ করবো। চুরি চামার করে আমার সব ধান খেয়ে নিয়েছে।
এমন করে ওরা আজকে ই করবো না, লাড়ি বুড়ি সব বাইর করে দেবো শালার বেটা শালা। শালা আমার সাথে যুদ্ধ করবে ও শালা কইবে। আবার শালা হিরণ মন্টু, তোর একদিন না হারি তুই এক মাস লাগুক, তোকে আজকে আমি মারবো শালার বেটা শালা। শালা।
আবার এলা সব আমাকে ভয় দেখাস না, আমি হলাম হিরণ মন্টু। আর কাউকে থাকলে বলে ভয় দেখাবে না।
আবার আর কাউকে কেন দেখাবো, তুই তো খালি আছিস তোকে ভয় দেখার জন্য। আমার নাম কোয়াশা রফিকুল, কইসা দিব তোকে গাছের শুতে বে।
বা আমার নাম হিরণ মন্টু, তো জানে কি একটুকু ভয় না বে? ভয় না থাকলে এক্ষুনি ভয় পাইয়ে দিয়েছি তোকে, বল তুই খালি।
আবার আমি কাউকে দেখে ভয় পাই না, হামকে দেখে সবাই ভয় পায়। জানিস বে, আমি এ পৃথিবীর সব ইন্ডিয়ার মানুষকে মেরে ফেল দিয়েছি, পুলিশকে মেরে ফেল দিয়েছি শালা।
আচ্ছা তুই তাহলে এত বড় মহান, আগে কেন বলিস নি?
তুই তো হিরণ মন্টু, তোকে যদি এ পৃথিবী থেকে উঠিয়ে দিই আকাশে, তাহলে মানুষের কি যায় আসে ভাই?
তুই লাগছে বীর পালোয়ান বা। আমার হাতে এটা আমার 34 গান আমার হাতে আছে, একবার গুলি করে দিলে শিকার করি আসে।
হিরণ বমলে আসছি, দাঁড় দাঁড়া শালা, এক্ষুনি নিয়ে আসছি আমি।
আবে হিরণ বমে আমার কিচ্ছু হবে না, আমার বমে কিছু হবে না ভাই।
আরে তোর বউ কিছু হবে না ভাই।
তোর যে গুলি মুড়ি লাগছে বাইরে নে ভাই, পিস্তল খারাপ মারা হয়ে গেল নাকি?
কোবা কিছু তো বাড়াই না, তুই কি মারছিস ভাই? তোর পিস্তলের গুলি শেষ হয়ে গেল নাকি? শালা তো আমি আজকে পিস্তল ফেলে ধরে নিব। শালা শালা
এই কত রফিকুল্লাহ, তোর আমি কলিজা ছিঁড়ে নিব।
কে কার কলজে ছিড়বে আমাকে দেখা দিবে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, দেখবো। তুই দেখবি?
তুই আমাকে মারলি?
দেখ আজকে তোকে কিছু বললাম না, কালকে তোর সাথে ফাটাফাটি লড়াই।
আচ্ছা কালকে তো যুদ্ধ করবি, কালকে যদি তোর কল যে আমি টাইনে যদি না ছিঁড়ে গাছে লটকে দিই, তাহলে আমি কষা রফিকুলে নাইবে।
আমার নাম হিরণ মন্টু, হিরণ খেয়েছে আমার জাতের শক্তি হয় তোকে একবারে আইসা থেকে মাটিতে পুঁতে দিতে পারবো ভাই।
বে, আমার নাম কষা রফিকুল, আমি বড় কসাই। তুই আমাকে ভয় দেখাচ্ছিস? আবে আমি এলে ছোট ছেলের মতন ভয় পাই না, বুঝছস? তাই আমাকে এলে ভয় দেখাতে আসিস না।
এই, আমার নাম হিরণ মন্টু বে।
আবে তোর নাম
এই, তুই হিরণ মন্টুকে ফেলে দিলি বে, তোর কলিজা কাঁপে না?
আমার কলজা কোনোদিনই কাঁপে না ভাই, কাউকে ফেলতে দে। আবে হার কলজা কাঁপবে তুই জানিস?
কাঁপবে তো।
জিনজির দিয়ে বাঁধা আছে হার কলজা। এতখানি বড় ভাই, তোরে হার কলজা কি তোকে মারে ফেলে দিবে ভাই, বুঝছিস?
আমার নাম হিরণ মন্টু বে, আমি খেপে গেলে কাউকে চিনি না।
আবে আমি কষা রফিকুল, যদি আমি 10 টাকা পয়সা দিই না, তাহলে হামু কাউকে চিনি না। এখন সাইড করে কইছি দি, বুঝছিস?
আচ্ছা, তুমি আমাকে কস, হ্যাঁ? তুই কস কত?
আচ্ছা, এখন কইছি দিব তোকে। তোর আজকে তরকারির হাড়ি চুরি করলি আজ রাতে, দেখিস শালা কে ঠেকায় হাকে।
আবে আজকে রাতে তোর পুরো ভাতের হাঁড়ি চুরি করে নেবো আমি।
আচ্ছা, দেখে নিব।